আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, এখন স্ক্রিনে আপনারা যে ফেসবুক পেজটি কিংবা যে আইডিটি দেখতে পাচ্ছেন, মোহাম্মদ রুহুল কবির শাওন, রুহুল কবির শাওন, এটি হচ্ছে আমার পার্সোনাল ফেসবুক প্রোফাইল। ইউটিউবে অনেক সময় কমেন্টের রিপ্লাই দিতে দেরি হতে পারে, তো যারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তারা এটি ফলো দিয়ে রাখতে পারেন, মোহাম্মদ রাহুল কবির শাওন। এখানে সরাসরি আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। বন্ধুরা চলুন দেরি না করে জেনে নেই আজকের সকল ধরনের বাচ্চার দাম। বন্ধুরা, আজ রোজ রবিবার 12ই জানুয়ারি, আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দেব। নর্মাল সোনালি 27 টাকা, সোনালি ক্লাসিক 28 টাকা, গোল্ডেন সোনালি 29 টাকা, সাদা ফার্মি বন্ধুরা 33 টাকা, মিশরীয় ফার্মি 35 টাকা, নর্মাল হাইব্রিড 37 টাকা, সুপার হাইব্রিড 38 টাকা। বন্ধুরা কালার বাট 52 টাকা, টাইগার 52 টাকা। আপনার হাইব্রিড গোলা ছিল বন্ধুরা 48 থেকে 49 টাকা, অরিজিনাল দেশি বাচ্চা 37 টাকা। এই ছিল আজকে সোনালী সেক্টরে যে সকল বাচ্চা পাওয়া যায় সকল ধরনের বাচ্চার রেট। বন্ধুরা ব্রয়লার বাচ্চার রেট আগের মতোই রয়েছে।
অরিজিনাল দেশি বাচ্চা আজকে আমাদের কাছে রয়েছে।
ব্রয়লার বাচ্চা নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে 58 থেকে 59 টাকা,
অরিজিনাল দেশি বাচ্চার রেট মাত্র 36 টাকা। তাছাড়া বাচ্চা রয়েছে আমাদের কাছে হাইব্রিড, সরি আপনার ব্রয়লার বাচ্চা, ব্রয়লার বাচ্চার রেট মাত্র 51 টাকা।
প্যারাগনের ব্রয়লার বাচ্চা আজকে 56 থেকে 58 টাকা, কাজীর ব্রয়লার বাচ্চা বন্ধুরা আজকে 58 থেকে 59, কোনো কোনো জায়গায় 60-ও বিক্রি হচ্ছে।
বন্ধুরা, অন্যান্য দিনের তুলনায় আজকে মিশরীয় ফার্মি বাচ্চার দাম অনেকটা কম আছে। আপনারা যারা মিশরীয় ফার্মি নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন।
বাংলাদেশের কে কোন প্রান্তে আপনারা কত টাকায় কোন ধরনের বাচ্চা কিনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন জানিয়ে দিব হাঁসের বাচ্চার দাম। বন্ধুরা, এই সিজনে দুটো চারটা করে রাজহাঁসের বাচ্চা বের হওয়া শুরু হয়েছে।
বন্ধুরা A1 কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে 58 থেকে 59 টাকা, CPIR এর ব্রয়লার বাচ্চা 57 থেকে 58 টাকা।
রাজহাঁসের বাচ্চা এই সিজনের শুরুতে চলছে 850 টাকা জোড়া। আপনার ক্যাম্বেল বাচ্চা, পিকিং স্টার 13, বেইজিং, এগুলো বাচ্চা বর্তমানে আমাদের কাছে নাই।
মোটামুটি বাংলাদেশে যেসব কোম্পানির এ গ্রেড কোয়ালিটির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে সেসব কোম্পানির ব্রয়লার বাচ্চাগুলো আজকে 56 থেকে 60 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে।
আমাদের কাছে চীনা হাঁসের বাচ্চা রয়েছে বন্ধুরা। 10 থেকে 12 দিনের চীনা হাঁসের বাচ্চা 135 টাকা পিস এবং একদিন থেকে 2-3 দিনের চীনা হাঁসের বাচ্চা 85 টাকা পিস।
বন্ধুরা আমাদের কাছে ব্রয়লার বাচ্চা নাই, তাই ব্রয়লার বাচ্চার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না।
বন্ধুরা, বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যখন ব্রয়লার বাচ্চা থাকে আমরা অবশ্যই আমাদের চ্যানেলে আপডেট দিয়ে দেই।
আর আরেকটি বিষয় না বললে নয় বন্ধুরা, সেটি হচ্ছে আপনারা অনেকেই সন্ধ্যার দিকে ফোন করেন কিংবা দুপুর 3টার পরে ফোন করেন।
শুধুমাত্র সোনালী সেক্টরে এইসব বাচ্চার জন্য আমাদের কাছে ফোন দিতে পারেন। এখন জানিয়ে দিব যে সকল হাঁসের বাচ্চা আমাদের কাছে পাবেন সে সকল হাঁসের বাচ্চা সহ অন্যান্য বাচ্চার দাম।
আমাদের কাছ থেকে বাচ্চা নিতে গেলে মূলত 12টা থেকে 1টার মধ্যে আপনাকে বাচ্চাটা নিয়ে নিতে হবে।
বন্ধুরা আমাদের কাছে বর্তমানে রাজহাঁসের বাচ্চা পাবেন 6 থেকে 7 দিন বয়সের বাচ্চা 800 টাকা জোড়া একদম।
আর যারা 12টা থেকে 1টার পরে যোগাযোগ করেন তারা দয়া করে রাত 10টায় যোগাযোগ করবেন।
অনেকে আছে দাম করার জন্য ফোন দেন এবং 2, 4, 10 পিস নেওয়ার জন্য ফোন দেন, তারা দয়া করে ফোন দিবেন না।
রাত 10টায় যোগাযোগ করলে সুবিধা হচ্ছে আমাদের রেট কিন্তু রাতে তৈরি হয়। আপনার মনে করেন যে বুধবার আজকে যাচ্ছে, আর আগামীকাল বৃহস্পতিবার রেট রাত 10টার মধ্যে রেডি হয়ে যায়।
রাজহাঁসের বাচ্চা 800 টাকা জোড়া, মিনিমাম অর্ডার হচ্ছে 30 পিস অর্থাৎ 15 জোড়া।
এই জন্য সরাসরি আপনারা রাত 10টার দিকে ফোন করলে কিংবা 10টার পরে ফোন করলে আপডেট রেটটা পেয়ে যাবেন।
তাছাড়া চীনা হাঁসের বাচ্চা বন্ধুরা 80 টাকা পিস, চীনা হাঁসের একদিনের বাচ্চা 80 টাকা পিস এবং 10 থেকে 12 দিনের বাচ্চা 135 টাকা পিস।
বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম।
যাদের চীনা হাঁস এবং রাজহাঁসের বাচ্চা দরকার তারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা স্ক্রিনে যে আইডিতে দেখছেন ফাতোয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ, এটি আমাদের ফেসবুক পেজ, আপনারা এখানেও আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন।
আর আরেকটি বিষয় বন্ধুরা দেখেন, ফাতোয়া এগ্রো অ্যান্ড fisheries, এটি আমাদের ফেসবুক পেজ। আপনারা ইচ্ছা করলে এখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি মেসেঞ্জারে রিপ্লাই দিতে কম পারি, রাহুল কবির শাওন, এটা আমার ফেসবুক আইডি, এখানেও যোগাযোগ করতে পারবেন।
তাছাড়াও বন্ধুরা আরও একবার বলে দিই, রাহুল কবির শাওন এটি হচ্ছে আমাদের ফেসবুক আইডি।
আমার ব্যক্তিগত আইডি, আপনারা ইচ্ছা করলে এখানেও যোগাযোগ রাখতে পারেন।
আসলে মেসেঞ্জারে কিংবা কমেন্টে রিপ্লাই দিতে আমার একটু দেরি হয়, স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি ফোন করলে সবচাইতে ভালো হয়।
বন্ধুরা, এখন জানিয়ে দিব ব্রুডিং করা অন্যান্য বাচ্চাগুলোর দাম। শীতের কারণে বন্ধুরা বর্তমানে ব্রুডিং করা সব ধরনের বাচ্চা আমাদের কাছে নাই।
আর অনেকেই ইমো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান, মেসেজ দেখতে আমি ব্যস্ততার কারণে হয়তো রিপ্লাই দিতে দেরি হয়, কেউ কিছু মনে করবেন না।
তবে টার্কির জিরো বাচ্চা অনেকেই নিতে চাচ্ছেন। টার্কির জিরো বাচ্চা যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন।
অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে সরাসরি রিং করলে মনে হয় বেটার হয়।
টার্কির জিরো বাচ্চা 120 টাকা পিস এবং সরি টার্কির জিরো বাচ্চা 130 টাকা পিস, তিতিরের জিরো বাচ্চা 110 টাকা পিস।
বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
টার্কি 15 দিনের টার্কি রয়েছে আমাদের কাছে, যাদের 15 দিনের টার্কি দরকার তারাও যোগাযোগ করতে পারেন।
আজকে কে কত দামে মুরগি কিনলেন অবশ্যই জানাবেন।
বন্ধুরা, বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে ভিডিও শেষ করলাম।
সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।